প্রাথমিকে নিয়োগে দূর্ণীতি মামলায় সিবিআই এর চার্জশিটে নাম উঠল প্রাক্তন প্রতিমন্ত্রী শ্যামল সাঁতরার। সিবিআই চার্জশিট অনুযায়ী বাইশ জনের চাকরির সুপারিশ করেছেন শ্যামল সাঁতরা, এমনটাই সিবিআই চার্জশিটে উল্লেখ। এ বিষয়ে শ্যামল সাঁতরার প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি বলেন, নিজেদের ভোট ধরে রাখতে বিরোধীরা এসব কুৎসা অপপ্রচার করছে। যেই তালিকা তৈরি করুন না কেন সেই তালিকা ভুয়ো ও ভিত্তিহীন। এ বিষয়ে ডক্টর সুভাষ সরকার বলেন, আমরা আগেই বলেছি তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা কামিয়েছে। ওই দলের শ্যামল সাঁতরা এখন সিবিআইকে বলা উচিত উনি সুপারিশ করলেও আসল মাল মশলাকে নিয়েছিল ও সেখান থেকে ওপরের কত অংশ গিয়েছিল। সিপিআইএম এর দেবলীনা হেমব্রমের দাবি, তৃণমূল মানেই দুর্নীতি, তবে শ্যামল সাঁতরাকে যদি ফাঁসানোই হয়ে থাকে তবে তা তাকেই প্রমাণ করতে হবে। এমনকি বর্তমান শাসক দলের নেতামন্ত্রীদের বিপুল সম্পত্তির পরিমাণ উৎস নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
পুরোটাই অসত্য একটা বানানো গল্প বলা যেতে পারে। যেভাবে লিস্ট বের করা হয়েছে এবং একটা সুন্দর সাজিয়ে গুছিয়ে কিছু বিজেপির নেতা নেতৃত্ব সমস্তভাবে, কারণ সামনে দু হাজার ছাব্বিশ সালের ভোট রয়েছে, সেখানে তাদের বিজেপির একটা অন্যতম লক্ষ্য হচ্ছে শিডিউল কাস্ট ভোট। সারা রাজ্যে জেলায় যে সমস্ত শিডিউল কাস্ট নেতা নেতৃত্ব রয়েছে তাদেরকে আক্রমণ করো, তাদেরকে দবিয়ে দাও, তাহলে শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষরা পিছু হাঁটবে বা তাদেরকে ভুল বোঝানো যাবে। এটাই হচ্ছে তাদের গেম প্ল্যান। সুতরাং এই গেম প্ল্যান করে ভোট দখল করা ছাড়া বিজেপির আর কোনো বার্তা নেই। সেটা।
দুর্নীতিভাবে নিয়োগ করা এটা তো ঠিক না যে সুপারিশ করবে। আমাদের কাছে আমরা কোনো জনপ্রতিনিধি যখন আমরা থাকি, কেউ না কেউ ছেলেরা একটু দেখে দেবে, সেটা ঠিক আছে, তার যোগ্যতাতে সে পাক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু টাকা দিয়ে দুর্নীতি দিয়ে সুপারিশ করা এটা তো অন্যায়। আমরা তো দীর্ঘদিন থেকে বলে আসছি, এটা তো সেই দুর্নীতি করেই তো এসছে সরকারটা। সরকারটা হচ্ছে একটা বলবো ব্যক্তিগত যারা নেতৃত্ব যারা আছেন তারা তো প্রত্যেকটা, আর নতুন করে আমার বলার কিছু নেই। ওরা এমনিতেই তো আমরা দেখতে পাচ্ছি এত সোনা দানা গয়না টাকা পয়সা, ওরা তো দুর্নীতি করছে, কাউকে ঠকিয়েছে, কাউকে বড়লোক করে দিচ্ছে, এটাই তো তাদের নীতি।
শ্যামলবাবু যে সময় সুপারিশ করেছেন সেই সময় তো ওনার বাজার খুব গরম, এবং তার পরপরই উনি আবার নির্বাচনে দাঁড়িয়ে জয়লাভ করে মন্ত্রী হয়েছিলেন। কাজেই এই যে পরিস্থিতিটা কি, ওনার সুপারিশের সঙ্গে অর্থনৈতিক লেনদেন কতটা আছে, কে অর্থনৈতিক লেনদেন করেছে এবং সেই টাকা পয়সাটা কতদূর পর্যন্ত গেছে, ওপরে কালীঘাট পর্যন্ত গেছে না কতদূর পর্যন্ত গেছে, না ক্যামাক স্ট্রিট পর্যন্ত গেছে, তো সেটা তো উনি বলতে পারবেন। এটা বলে দিলেই তো একেবারে মানে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়।
শ্যামল সাঁতরা বলছেন যে নির্বাচন যেহেতু সামনে দু হাজার ছাব্বিশ, তার আগেই শিডিউল কাস্ট হিসাবে তিনি রয়েছেন, মানে শিডিউল কাস্ট নেতাদের মেলাইন করার উদ্দেশ্যে এমনটা করা হচ্ছে।
এটা বলার তো কোনো যুক্তিই নেই, তার কারণ এটা সিবিআই যে তদন্তটা করেছে সিবিআই, আর সিবিআই একটি স্বয়ংশাসিত সংস্থা। কাজে ওনার উচিত হবে যদি এটা ভুল হয় বা যদি মনে হয় যে এর সঙ্গে আর কারা কারা জড়িত সেটা উনি জানেন, তাহলে সেটা সিবিআই কে বলে বা কোর্টে বলে দেবেন, তাহলেই তো সব পরিষ্কার হয়ে যাবে। অনেকেই মানে একেবারে মুক্ত হতে পারবে।
ঠিক।